জন্ম নিয়ন্ত্রণ যায় যাচ্ছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হব গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে অনেক জায়গায় লেখাটা দেখেছি ফুঁ দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে সঠিক সময় পায়খানা করা করা যাবে কিনা কিনা স্বপ্নদোষ এটা হয়েছে আমি বা মনে নেই তাহলে কি দরকার চার আজানের নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে প্রেদর্শক ইতোমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো কাজী রিয়াদ আপনি জানতে চেয়েছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে না বাচ্চারা নিজের ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার নেই শারমিন আখতার আপনি জানতে চেয়েছেন স্বপ্ন দোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্নদোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি আপনি স্বপ্নে দেখেছেন বীর্যপাত হয়েছে বাস্তবে বীর্যপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না মেহনাজ পারভিন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এটা কি সঠিক এটি কুসংস্কার ফু দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এরকম কোনো বিশ্বাস রাখা যায় না দারিদ্রতার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই এগুলো কুসংস্কার এমনটি বিশ্বাস করা যাবে বিশ্বাস ছোট শিটকের অন্তর্ভুক্ত হবে বরং ফু দিয়ে নেভাতে গেলে যদি আগুন মোমাতি ছড়াতে পারে সে ভয় থাকে তাহলে ফু দিবেন না হাত দিয়ে নেভাবেন ভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় রহমান আপনি জানতে চেয়েছেন সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবার মেখে গোসল করলে আবার কি উজু করতে হবে না এরপরে আর উজু করার প্রয়োজন নেই অনেক ক্রমায়ক লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উঁজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলের সুন্দর পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে কোনো ময়লা না পাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপরে পুরো শরীর ধোবেন তাহলে সেক্ষেত্রে আর লজ্জাস সরাসরি স্পর্শ করবে না তবে লুঙ্গি রুঙ্গি ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারোর মতোই অজু ভঙ্গ হবে না মিতা নাহিদা আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলল উপকৃত হবো বনমিতা বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্লিডিং শেষ তারপর তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় নেফাস বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাতাদাই করতে হবে তবে এর সর্বশেষ সীমা হল চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে ব্লিডিং থাকলেও আপনি সালাতাদাই করবেন